স্বপ্ন, আমরা প্রত্যেকেই স্বপ্ন দেখি, প্রতিটা মানুষ স্বপ্ন দেখেন, প্রতিটা মানুষ। কারণ একমাত্র মানব প্রজাতির সেই ক্ষমতা রয়েছে স্বপ্ন দেখার। অন্যান্য যেসব প্রজাতি পৃথিবীতে রয়েছেন অ্যানিম্যালসের, তাদের কিন্তু সেই ক্ষমতা সৃষ্টিকর্তা দেননি, শুধুমাত্র মানুষকে দিয়েছেন স্বপ্ন দেখার। সেই জন্য আজকে পৃথিবীটা এত সুন্দর, কারণ আজকে আপনি পৃথিবীতে যা যা দেখতে পাচ্ছেন সেটা কারো না কারো স্বপ্নের ফসল। সেই স্বপ্ন দেখেছিলেন এবং সেই স্বপ্ন পূরণের জন্য কাজ করেছিলেন, সেই জন্য আজকে পৃথিবীটা এত সুন্দর। তো আপনি ভাবছেন স্বপ্ন কি সত্যি করা সম্ভব? আজকের ভিডিওতে আপনি জানবেন কিভাবে স্বপ্ন সত্যি হয়। সবার স্বপ্ন সত্যি হয় না কেন? কারণ শুধুমাত্র স্বপ্ন দেখলেই যদি স্বপ্ন পূরণ হয়ে যেত তাহলে আজকে পৃথিবীর প্রতিটা মানুষ সাকসেসফুল হতেন। কিন্তু স্বপ্ন দেখলেই স্বপ্ন পূরণ হয় না, স্বপ্ন পূরণের কয়েকটা ধাপ রয়েছে। তো আজকে আমরা সেই ধাপগুলো নিয়ে আলোচনা করব। আশা করছি আজকের ভিডিওটা ভীষণই গুরুত্বপূর্ণ হতে চলেছে প্রতিটা মানুষের জন্য যারা আজকে আমাদের সাথে রয়েছেন, আজকে এই ভিডিও দেখছেন। তো বন্ধুরা, যে কোনো সাকসেসফুল মানুষের সাকসেসের জার্নি শুরু হয় স্বপ্ন থেকে। যেমন ধীরুভাই আম্বানি স্বপ্ন দেখেছিলেন যে একদিন ভারতবর্ষের সেরা একটা ইন্ডাস্ট্রি তৈরি করবেন, সেরা একটা কোম্পানি তৈরি করবেন, তো তিনি করেছেন। কিন্তু আমার আপনার স্বপ্ন পূর্ণ হয় না কেন এটা ভাবছেন? ধীরুভাই আম্বানির স্বপ্ন পূর্ণ হলো কেন? তার একটাই কারণ, তিনি সেটা শুধুমাত্র স্বপ্ন দেখেননি, তিনি স্বপ্নটাকে গোলে রূপান্তরিত করেছিলেন। তো আজকে যদি আপনি স্বপ্ন দেখছেন, সেই স্বপ্নটা কি গোলে রূপান্তরিত করেছেন? সেই স্বপ্নটা কি টার্গেটে রূপান্তরিত করেছেন? সেই স্বপ্নটাকে কি লক্ষ্যে পরিণত করেছেন? তো ভাবছেন সেটা আবার কিভাবে সম্ভব? তো বন্ধুরা, কোনো স্বপ্ন যখন তার সাথে আপনি ডেট পাঞ্চ করে দেন, একটা সময় উল্লেখ করে দেন যে এই সময়ের মধ্যে স্বপ্নটা আমাকে সফল করতে হবে, সেটা পরিণত হয়ে যায় গোল, লক্ষ্যে পরিণত হয়ে যায়। তো আপনি যদি স্বপ্ন দেখেছেন, ধরুন আপনি একটা স্বপ্ন দেখলেন আমি একটা মোটরসাইকেল কিনব, কিন্তু সেই স্বপ্নটার কোনো ডেট নেই, কবে কিনবেন সেরকম কোনো ডেট আপনি লেখেননি, অর্থাৎ সেটা লক্ষ্যে পরিণত হয়নি। তো আপনি কি কাজ করবেন সেই স্বপ্ন পূরণের জন্য? আপনি তো জানেনই না কবে আমার সেই মোটরসাইকেলটা চাই। তাই সবার আগে আপনার প্রয়োজন লিখিত স্বপ্ন। আপনি কি কি স্বপ্ন পূরণ করতে চান? কারণ মানুষ প্রতিদিন নতুন নতুন স্বপ্ন দেখেন, প্রতিদিন, এবং আগের দেখা স্বপ্নগুলোকে ভুলে যান। তাই সবার আগে আপনি কোন কোন স্বপ্ন পূর্ণ করতে চান তার একটা লিস্ট তৈরি করুন যে আমি এই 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 স্বপ্নগুলোকে পূর্ণ করতে চাই। এরপর আপনার সেকেন্ড যে কাজ সেটা হচ্ছে ডেট পাঞ্চ করা, যে কোন স্বপ্নটা আপনি কতদিনের মধ্যে পূর্ণ করতে চান, এটা আপনাকে সেই স্বপ্নটাকে লক্ষ্যে পরিণত করতে সাহায্য করবে। আপনি লিখেছেন আপনি একটা মোটরসাইকেল কিনতে চান, আপনার মোটরসাইকেল নেই, এটা আপনার একটা স্বপ্ন। এরপর আপনি লিখেছেন বারো মাস পরের একটা ডেট দিয়েছেন যে এত তারিখের মধ্যে আমাকে সেই স্বপ্নটা পূর্ণ করতে হবে। এটা হয়ে গেল লক্ষ্য, টার্গেট, যে এত তারিখের মধ্যে আমাকে স্বপ্নটা পূর্ণ করতে হবে। তো বন্ধুরা, এরপর কি স্বপ্ন পূর্ণ হয়ে যাবে? একদমই না। স্বপ্ন লিখলেন, স্বপ্নের ডেট লিখে দিয়েছেন, সেটাকে টার্গেটে পরিণত করছেন এবং সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে P D A, primary daily action. আপনি কোন কাজটা রোজ কি পরিমাণে করলে আপনার স্বপ্নটা পূর্ণ হবে, সেই পথটা কিন্তু চাই। আপনি কোনো কাজ করছেন না, শুধু স্বপ্ন দেখেছেন, লিখেছেন এবং স্বপ্নকে গোলে রূপান্তরিত করছেন, ডেট দিয়েছেন, কিন্তু জানেন না কিভাবে সেই স্বপ্নটা পূর্ণ হবে। তাহলে কি স্বপ্ন পূর্ণ হবে বন্ধুরা? একদমই না। সেই জন্য দরকার P D A, primary daily action, অর্থাৎ কোন পথে আপনার সেই লক্ষ্যটাকে আপনি অর্জন করবেন, আপনাকে সেটা স্থির করতে হবে। কোন কাজটা প্রতিদিন করে আপনি সেই লক্ষ্যটা অর্জন করবেন, এটা কিন্তু আপনাকে তৈরি করতে হবে লিখিত আকারে। যারা নেটওয়ার্ক মার্কেটিং বিজনেস করছেন তাদের ক্ষেত্রে এই তিনটে step ভীষণ গুরুত্বপূর্ণ। আপনি কি আপনার স্বপ্নের একটা লিস্ট বানিয়েছেন? এরপর যদি স্বপ্নের লিস্ট রেডি হয়ে গেছে, তাহলে কি আপনি সেটাকে লক্ষ্যে পরিণত করেছেন? লক্ষ্যে পরিণত অর্থাৎ উইথ ডেট। এরপর হচ্ছে আপনার P D A, primary daily action. প্রতিদিন আপনি কোন কাজটা কত পরিমাণে করলে সেই স্বপ্নটা আপনার পূর্ণ হবে, সেটাকে আপনি স্থির করেছেন। নেটওয়ার্ক মার্কেটিং বিজনেসে পিডিএ হচ্ছে প্রাইমারি ডেলি অ্যাকশন, যেটা প্রতিদিন আমাদের ফিল্ডে করতে হয়, সেটা হচ্ছে প্রসপেক্টিং, প্রেজেন্টেশন, ফলো আপ। এখানে দশটা step রয়েছে যেটা প্রত্যেককে শিখতে হয়, কিন্তু ফিল্ডে যেটা প্রতিদিন করতে হয় সেটা হচ্ছে প্রসপেক্টিং, প্রেজেন্টেশন, ফলো আপ। এই তিনটে কাজ আপনি যত বেশি পরিমাণে করবেন তত তাড়াতাড়ি আপনার লক্ষ্য আপনার বাস্তবে পরিণত হবে। তাই আপনাকে যখন আপনি স্বপ্ন দেখেছেন, সেটাকে লক্ষ্যে পরিণত করেছেন, এরপর আপনাকে স্থির করতে হবে যে পিডিএ, প্রাইমারি ডেলি অ্যাকশন, কতগুলো প্রসপেক্টিং আমি প্রতিদিন করব, কতগুলো প্রেজেন্টেশন আমি প্রতিদিন করব, কতগুলো ফলো আপ আমি প্রতিদিন করব। তার উপর ডিপেন্ড করবে আপনি কত তাড়াতাড়ি সেই লক্ষ্যে পৌঁছাবেন। তাই বন্ধুরা, স্বপ্ন পূর্ণ করা সম্ভব, কিন্তু এই তিনটে ধাপ যদি আপনি মেনটেন করেন। একটা হচ্ছে স্বপ্নকে নোট ডাউন করা, লিখা, যেটাতে স্বপ্নটা আপনি ভুলে যাবেন না, আজকের দেখা স্বপ্নটা কালকে ভুলে যাবেন না। দু নম্বর হচ্ছে সেটাকে লক্ষ্যে পরিণত করা। আর তিন নম্বর হচ্ছে কোন পথে আপনি স্বপ্নটা পূর্ণ করবেন সেই পথটা জেনে নেওয়া এবং সেই কাজটা প্রতিদিন করা এবং সেই পরিমাণে করা যে পরিমাণে করলে আপনি লক্ষ্যে পৌঁছাবেন। তাই স্বপ্ন দেখুন, স্বপ্ন দেখতে কোনো অসুবিধা নেই, কিন্তু সেই স্বপ্ন যদি আপনি পূর্ণ করতে চান, এই হচ্ছে তিনটা step. যদি এই তিনটা step আপনি ফলো না করেন, কখনো আপনার স্বপ্ন বাস্তবে পরিণত হবে না, স্বপ্ন স্বপ্নই থেকে যাবে, আপনি ভুলে যাবেন, আবার নতুন স্বপ্ন দেখবেন, আবার ভুলে যাবেন। অর্থাৎ আপনাকে যে ক্ষমতা সৃষ্টিকর্তা দিয়েছেন স্বপ্ন দেখার, সেই স্বপ্নটাকে যদি বাস্তবে পরিণত করতে চান তাহলে এই তিনটে step follow করুন, তাহলে প্রতিটা স্বপ্ন বাস্তবে পরিণত করা সম্ভব। আজকে যে জন্য পৃথিবী এত সুন্দর, যে মানুষরা তাদের স্বপ্নকে বাস্তবে পরিণত করেছেন, এই তিনটে step follow করে করেছেন। সেটা আপনি মুকেশ আম্বানি বলুন, সেটা আপনি ধীরুভাই আম্বানি বলুন, সেটা আপনি রতনজি টাটা বলুন, যে কোনো সাকসেসফুল মানুষ, সেটা সচিন তেন্ডুলকার বলুন, সেটা বিরাট কোহলি বলুন, সেটা মহেন্দ্র সিং ধোনি বলুন, যে কোনো মানুষ এই তিনটে step follow করে তাদের জীবন সাকসেসফুল করেছেন, তাদের স্বপ্ন পূর্ণ করেছেন। Dream, goal setting, P D A. তো আপনিও যদি ফলো করেন আপনার স্বপ্ন পূর্ণ হবে। তো বড় স্বপ্ন দেখুন এবং সেটা টার্গেটে পরিণত করুন এবং সেটার জন্য প্রতিদিন অ্যাক্টিভিটি করুন, প্রতিদিন কাজ করুন, দেখুন স্বপ্ন পূর্ণ করা সম্ভব। আর নেটওয়ার্ক মার্কেটিং বিজনেসে যারা কাজ করছেন প্রত্যেককে বলবো আপনার টিমের প্রতিটা মেম্বারকে এই তিনটে step করতে সাহায্য করুন, তাছাড়া কিন্তু কখনো তারা নেটওয়ার্ক মার্কেটিং বিজনেসে সাকসেসফুল হতে পারবেন না। কারণ যদি স্বপ্ন না দেখি, যদি সেটাকে গোলে পরিণত না করি এবং সেই গোলের জন্য যদি আমি সঠিক অ্যাকশন না নিই, তাহলে কোনোদিন আমাদের স্বপ্ন পূর্ণ হয় না, ফেলিওর নিশ্চিত। তাই সাকসেস চান কি ফেলিওর সেটা ডিপেন্ড করছে আপনার এই তিনটে অ্যাকশনের ওপর।